চাই। তখন এইভাবে তিন সন্তানের উদাহরণ যখন হয়ে গেল, তখন এলো কি সুসন্তানের কথা। তখন ব্রাহ্মণ লাফিয়ে উঠেছে যে ঠিক আছে ঠিক আছে, সুসন্তানটা আমি চাই। সুসন্তানের কি কাজ? আচ্ছা, তো ও কি করবে? ও হচ্ছে বাবা মাকে একটু দেখবে, কিন্তু কোন ধর্ম টর্ম করবে না, বাবা মাকে দেখবে, যত্ন অধ্যয়ন করবে, সমাজের নিয়ম কানুন মেনে চলবে। এই তা তখন আর ব্রাহ্মণ লাফ মেরে উঠে কাছে যে ঠিক আছে, আমার ওই সন্তানটা হলেই হবে। ব্রাহ্মণের কাছে থামো, ওই সন্তান হলেই হবে, আর একটা সন্তানের বর্ণনা শুনে নি, তারপরে গিয়ে তো সন্তান চাই। তখন বলছে যে উদাসীন যার সন্তান, সে কি করে? সে এই জগতে কারোর ধার ধারে না, সে একমাত্র অনাদিরাদি গোবিন্দের সাথে যার সম্পর্ক থাকে, সেই সন্তান কি হবে? তুমি যেদিন তোমার সেই শেষের দিনে পার ঘাটাতে গিয়ে দাঁড়াবে, সেদিন তোমার এই সন্তান তোমার জন্য গোবিন্দের কাছে প্রার্থনা করবে যে হে গোবিন্দ, আমার বাবা মা এই পার ঘাটাতে এসে দাঁড়িয়েছে, তুমি কৃপা করে দয়া করে আমার বাবা মাকে এই ভব সমুদ্র পার করে ওই ভাগবত ধামে নিয়ে যাও। গৌর প্রেমানন্দে। তাহলে এখন দেখেন আপনারা কোন সন্তান চান আর কি প্রার্থনা করে সন্তান নিয়েছেন আর কতটুকু সুখ আমরা ভোগ করতে চাই, এটুকুই দেখেন। হরি বল। এবার আমি একটু বৈশাখ মাসের দিকে যাই, সময় নেই, সময় কম হয়ে গেছে। বৈশাখ মাস আপনারা, এটা ধর্মের মাস, প্রথমে বলেছি, একটু ধাক্কা দিয়ে বলেছি যে আমরা হয়তো অনেকেই করছি, ধরা বেঁধেছেন কি সবাই? অনেকেই বেঁধেছে, অনেকে বাঁধতে পারেনি। আপনারা তুলসী মহারানীকে সেবা করবেন। এই মাসে তুলসী মহারানীর সেবা করলে কোটি জন্মের পাপ নিমিষের মধ্যে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে, সংসারের মঙ্গল হবে। তুলসী মহারানীর কীর্তন করবেন, তুলসী মহারানীর প্রদক্ষিণ করবেন, তুলসী মহারানীর আরতি করবেন, তুলসী মহারানীর অর্চন করবেন, তুলসী মহারানীর গায়ে বেশি রোদ লেগে গেলে ছায়ায় রাখবেন। কারণ এই মাসে তুলসী মহারানী কৃষ্ণ বিরহে তুলসী মহারানী কিন্তু অসুস্থ লীলা করেন, ওনার মাথায় অনেক যন্ত্রণা এখন। তাই জল দিয়ে দিয়ে এই ভক্তের জল পেয়ে সবাই কিন্তু ভক্ত ছাড়া কেউ কিছু চায় না। তুলসী মহারানীও চায় যে প্রতি বৈশাখ মাসে আমার ভক্তরা আমাকে সেবা করুক। হরি বল। তাই তুলসী মহারানীও এই লীলাটা করেন, তার অসুস্থ লীলাটা। তাই তুলসী মহারানীর অশেষ অশেষ সেবা করবেন। তুলসী মহারানী এই বৃক্ষরূপে জন্ম নিয়েছে কিসের জন্য? এই আমাদেরকে কৃপা করবার জন্য। তুলসী মহারানী স্পর্শ করলে আমার মতো পাপরাশি পাপিনী কি হয়? সাথে সাথে পাপ মুক্ত হয়ে সে ভাগবত ধামের অধিকারিণী হয়। তুলসী মহারানীকে সেবা না করলে আপনি হরিনাম করার অধিকার পাবেন না। তুলসী মহারানীকে সেবা না করলে গৌর হরির চরণ সেবা করা যাবে না। তুলসী মহারানীকে সেবা না করলে রাধারানীর চরণ সেবা করা যায় না। তুলসী মহারানীর সেবা না করলে কোনো বৈষ্ণব সেবাও হয় না। আর তুলসী মহারানীর সেবা না করলে, তুলসী পত্র না দিলে আমার গোবিন্দ সেবা করে না। গোবিন্দ সেবা না করলে আমার বৈষ্ণবগণ সেবা করে না। আর বৈষ্ণবগণ সেবা না করলে মহাপ্রসাদ হয় না। আর মহাপ্রসাদ না হলে কলিযুগের উদ্ধার নাই, উদ্ধার নাই। গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। উপস্থিত গৌর ভক্ত মণ্ডলী, আমার মতো অধম পাঠক হয়তো আপনাদের আনন্দ দিতে পারেনি, পাঠের মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়েছে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আবারও এই কমিটিকে, আমার আরতি দিদিকে স্পেশাল ভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতন একজন অতীব নগণ্য ভক্তকে এই পাঠের আসরে দিয়েছেন। এখানে অনেক অনেক উচ্চ লেভেলের পাঠকরা উপনীত হয়েছেন, তাদের চরণ কমলে আমি শতকোটি প্রণতি নিবেদন করছি এবং ওনাদের কাছ থেকে আমি মহা মহা আশীর্বাদ ওনারা আমার প্রতি বর্ষণ করুক। আমি চাই যে আমি জগতের মাঝে যে কয়দিন আছি, আপনাদের মতন এমন গৌর ভক্তদের সাথে যেন আমি সর্বমুহূর্তে হরিনাম সংকীর্তন, নাম সংকীর্তন, ভাগবত পাঠ, সাধু সঙ্গ, এই সমস্ত কিছু নিয়েই যেন আমি থাকতে পারি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ। আমি সবার চরণে আবারও শতকোটি প্রণতি নিবেদন করে আমার পাঠের এখানে বিশ্রাম রাখছি। হরি বল। জয় জয় শ্রী।
হরে কৃষ্ণ। সঙ্গে আমাদের মাতাজি পবিত্র কালিন্দী দেবী দাসী আপনাদের মধ্যে পাঠ আস্বাদন করালেন। আর আজকে কীর্তনে ছিলেন এই বেপারীপাড়া পূজা মণ্ডপের পার্ষদ আমার অশোক কাকা সহ তার পার্ষদগণ। এখন নাম সমাপন অনুষ্ঠান হবে। হরে কৃষ্ণ।
গান চলে যাবে এখন? এখন গান চলে যাবে। আলোচনা শেষ।
1 ঘন্টা।
আলোচনা শেষ।
জয় নিতাই, জয় জয় হরিবল, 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 হরিবল।
ওই রাধে গোবিন্দ বল মন, জয় রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ বল, রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ,
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ,
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ।
রাধাকান্ত রাধা বিলাস ভানুকুল চন্দ্র, রাধা
রাধা রাধা রাধা
রাধে বিনোদিনী রায়,
রাসেশ্বরী বিনোদিনী,
রাধে বিনোদিনী রায়, রাধে গোবিন্দ।
আর রাসেশ্বরী বিনোদিনী রাই, রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ বল জয় রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ বলো জয় রাধে।
ললিতা বিশাখাদি যত সখী
ললিতা বিশাখা বিশাখা যত সখী
পূর্ণমাসী কুন্দলতা,
পূর্ণমাসী
পূর্ণমাসী কুন্দলতা, জয় বেলাবি।
আর পূর্ণমাসী
জয় রাধে গোবিন্দ বল, জয় রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে।
রূপমঞ্জরি মঞ্জরি
রূপমঞ্জরি
তোমরা সবে মিলে কর কৃপা,
তোমরা সবে মিলে করো,
তোমরা সবে মিলে কর কৃপা,
তোমরা সবে মিলে করো, সবে মিলে করো কৃপা। আমিও।